নদীর পাড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিল এবং এটি ওনার ছিল সর্বশেষ প্রোগ্রাম। এখান থেকে যাওয়ার পরে উনি রাত্রের বেলাতেই চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী কিছু সেনা সদস্যদের দ্বারাই নির্মমভাবে গুলিবিদ্ধ হয়, শহীদ হন। এবং সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এখানে যে ওনার শেষ প্রোগ্রাম হয়েছিল, আমরা তখন ছোট ছিলাম, তখন ওখানে নদীর মাঠ ছিল, উনি এখানে স্যালো মেশিন নিজে হাত দিয়ে স্টার্ট করেছিলেন। অনেক স্মৃতি কিছু কিছু মনে আছে এখনো আমার। তো সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা সেই বিএনপিকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে কিন্তু এই দল করতে এসেছি। নিজের প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করেন বা যেন তেন ভাবে দলের দোহাই দেন বা আমি অমুক দল করি তোমাকে দেখে নেবো, এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে জড়ানো যাবে না বা ঠিক হবে না। তাহলে দলের বদনাম হতে পারে, দলের বদনাম হয় এই ধরনের কোনো কাজে আমরা নিজেদেরকে জড়াবো না, এক কথায় শেষ।